পিএসসি সার্টিফিকেটে নিজের নাম, মা বাবার নাম অথবা জন্মসাল ভুল, কিভাবে ভুল সংশোধন করবেন এবং ভুল সংশোধন করতে কি কি ডকুমেন্ট লাগবে তা নিয়ে ভাবছেন? তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রথমেই জানিয়ে রাখি, পিএসসি সার্টিফিকেট অনলাইনে সংশোধন করার কোনো ওয়ে নেই। পিএসসি সার্টিফিকেট ম্যানুয়ালি আবেদনের মাধ্যমে সংশোধন করতে হয়। পিএসসি সার্টিফিকেট যে কোনো তথ্য সংশোধন করতে আপনাকে পাঁচটি ধাপ অতিক্রম করতে হবে। পাঁচটি ধাপ সঠিক নিয়মে অতিক্রম করতে পারলেই নিশ্চিতভাবে আপনি ভুল সংশোধন করতে পারবেন। চলুন তবে পাঁচটি ধাপ সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, ভুল সংশোধনের জন্য সঠিক নিয়মে আবেদনপত্র লেখা। দুই, আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট একত্রীকরণ। তিন, প্রধান শিক্ষক থেকে সুপারিশ গ্রহণ।
চার, থানা অথবা উপজেলা শিক্ষা অফিসে ডকুমেন্ট সাবমিট।
পাঁচ, সংশোধিত সার্টিফিকেট সংগ্রহ। চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। এক, ভুল সংশোধনের জন্য সঠিক নিয়মে আবেদনপত্র লেখা। পিএসসি সার্টিফিকেটে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল ভুল সংশোধন করতে প্রথমে আপনাকে সঠিক নিয়মে একটি দরখাস্ত লিখতে হবে। চলুন দরখাস্ত লেখার নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই দিবেন তারিখ। এখানে আপনার স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে যেদিন সুপারিশ আনতে যাবেন সেদিনের তারিখটি দিবেন। এরপর লিখবেন বরাবর থানা অথবা উপজেলা শিক্ষা অফিসার। এখন আপনার স্কুলটি থানা শিক্ষা অফিসার অন্তর্ভুক্ত নাকি উপজেলা শিক্ষা অফিসার অন্তর্ভুক্ত তা আপনার স্কুল থেকে জেনে নেবেন। তারপর আপনি আপনার থানার নাম, আপনার জেলার নাম লিখবেন। তারপর বিষয়ের মধ্যে লিখবেন আমার প্রাথমিক শিক্ষা সমাপনী সনদপত্রে আমার নাম, পিতার নাম, মাতার নাম, বয়স সংশোধন প্রসঙ্গে। যদি শুধু নিজের নাম থাকে তাহলে লিখবেন যে আমার নাম সংশোধন প্রসঙ্গে, একটু লিখে দিলেই হবে। এখানে মহোদয় যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি এখানে আমি জায়গায় আমি লিখে তারপর হচ্ছে আপনি আপনার নামটি লিখবেন। তারপর হচ্ছে আপনার পিতা পিতা লিখে তারপর পিতার নাম লিখবেন, মাতা লিখে মাতার নামটি লিখবেন। তারপর হচ্ছে বিদ্যালয়, আপনি যেই স্কুল থেকে হচ্ছে সমাপনী পরীক্ষা দিয়েছেন সেই স্কুলের নামটি লিখবেন। এরপর হচ্ছে সমাপনীতে আপনার যে রোলটি ছিল সেই রোলটি এখানে লিখবেন। এবং আমি এখানে যে এত সালে কত সালে আপনি সমাপনী পরীক্ষা পাশ করেছেন বা কত সালে সমাপনী পরীক্ষা দিয়েছেন সেই সালটি এখানে লিখবেন। সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার সনদপত্রে এখানে আপনার যেই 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 জায়গাটি ভুল আছে, যদি আপনার নামে হয় বা আপনার পিতার নাম বা মাতার নাম বা বয়স যেটিতে ভুল আছে সেটি এখানে লিখবেন। আমার যেহেতু তো চারটিতেই ভুল ছিল তাই আমি কিন্তু এখানে চারটি অ্যাড করে দিয়েছি। ভুল হয় আবেদন করছি তা সংশোধন করার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আপনার সদয় বিবেচনার জন্য প্রয়োজনীয় সঠিক তথ্য পেশ করছি। পরবর্তীতে একটি ছকের মাধ্যমে, যেভাবে ছকের মাধ্যমে এখানে বিবরণ, নাম, পিতার নাম, মাতার নাম, বয়স এবং এখানে ভুল তথ্য, এখানে সঠিক তথ্য। এখন যদি আপনার শুধুমাত্র নিজের নাম ভুল হয়ে থাকে তাহলে এখানে শুধু আপনি নাম লিখে এখানে আপনার ভুল নাম যেটা সার্টিফিকেট আছে আর এখানে পরিবর্তিত হয়ে সঠিক নাম যেটা হবে সেটি শুধু এখানে লিখে দিবেন।
তাহলে আপনার এই ছকটি কতটুকু কতটুকু হবে সেটা নির্ভর করছে আপনার ভুলের উপর। এরপরও লিখবেন, অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন, তথ্যাদির আলোকে আমার সনদপত্র সংশোধনের ব্যবস্থা করতে আপনার সদয় মর্জি কামনা করছি। বিনীত নিবেদক আবেদনকারীর নাম, এখানে আপনি আবেদনকারী আবেদনকারীর নামের জায়গায় আপনার নামটি দিবেন এবং এই আবেদনকারীর স্বাক্ষর, এখানে আপনি আপনার সিগনেচার করবেন। পরবর্তীতে এখানে প্রতিষ্ঠান প্রদানের সুপারিশের একটি অপশন রাখবেন, যেখানে আপনার প্রতিষ্ঠান প্রধান এখান এখানে সুপারিশ করে তার সিগনেচার এবং সিল দিয়ে দেবেন। এবং সর্বশেষ সংযুক্তি।
দুই, আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট একত্রীকরণ। আবেদনপত্র সঠিক নিয়মে লেখা সম্পন্ন করার পর এখন এই আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করতে হবে, যেমন নিজের নাম এবং বয়স সংশোধন করতে আবেদনপত্রের সাথে আপনার সঠিক জন্ম নিবন্ধন বাধ্যতামূলক সাবমিট করতে হবে। এখানে আরেকটি কথা বলে রাখি, যদি আপনার জন্ম নিবন্ধনই ভুল থাকে তাহলে প্রথমে আগে জন্ম নিবন্ধন সংশোধন করবেন, তারপর পিএসসি সার্টিফিকেট সংশোধনের জন্য আবেদন করবেন। জন্ম নিবন্ধনের ভুল কিভাবে সংশোধন করবেন সেই সম্পর্কিত ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যদি মা বাবার নামে ভুল থেকে থাকে তবে মা বাবার নামে ভুল সংশোধন করতে আপনার প্রয়োজন হবে আপনার সঠিক জন্ম নিবন্ধন এবং মা বাবার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। এখানে শেষে আরেকটি কথা বলে রাখি, পিএসসি সার্টিফিকেট সংশোধন করতে অবশ্যই আপনার পূর্বের পিএসসির যে সার্টিফিকেটটি আছে ভুল সার্টিফিকেট, সেটিও সাবমিট করতে হবে। কেননা পিএসসি সার্টিফিকেট সংশোধিত হওয়ার পর আপনাকে কোনো নতুন সার্টিফিকেট প্রদান করা হবে না। তারা আপনার পূর্বের সেই পিএসসি সার্টিফিকেটের উপর কলম দিয়ে লিখে ভুল সংশোধন করে তার পাশে সিগনেচার করে দিবেন এবং উপরে সংশোধিত সিল মেরে তাতে স্বাক্ষর করে দিবেন। অর্থাৎ পূর্বের সার্টিফিকেটই যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার পিএসসি সার্টিফিকেট সংশোধন করতে পারবেন না। যদি কারো এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি প্রথমে আপনার যে স্কুল থেকে পিএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে এই ব্যাপারটি নিয়ে যোগাযোগ করবেন। তিন, প্রধান শিক্ষক থেকে সুপারিশ গ্রহণ। এই ধাপে আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন নিজের নাম এবং বয়স সংশোধনের জন্য আপনার সঠিক জন্ম নিবন্ধন, আর মা বাবার নামের ভুল সংশোধনের জন্য আপনার সঠিক জন্ম নিবন্ধন এবং মা বাবার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, পিএসসির যে সার্টিফিকেটটি আছে ভুল সার্টিফিকেট সেটিও সাবমিট করতে হবে। এই সকল ডকুমেন্ট সহ আপনি যে স্কুল থেকে পিএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে যাবেন, প্রধান শিক্ষককে আপনার দরখাস্ত এবং প্রয়োজনীয় পেপার সমূহ দেখাবেন এবং সম্পূর্ণ বিষয়টি গুছিয়ে বলবেন। আবেদনপত্র এবং তার সাথে দাখিল করা সকল ডকুমেন্ট ঠিক থাকলে
আপনার ভুলটি সংশোধন করার জন্য থানা অথবা উপজেলা শিক্ষা অফিসার যেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন সেজন্য আপনার আবেদনপত্রের নিচে প্রধান শিক্ষক সুপারিশ করা হলো কথাটি লিখে দেবেন। প্রধান শিক্ষক সুপারিশ করলে এ পর্যায়ে আপনার কাজ হবে সে আবেদনপত্র এবং ডকুমেন্ট সমূহ সহ থানা শিক্ষা অফিসে যাওয়া। চার, থানা অথবা উপজেলা শিক্ষা অফিসে আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট।
প্রধান শিক্ষক সুপারিশ করলে এ পর্যায়ে আপনার কাজ হবে সেই আবেদনপত্র এবং ডকুমেন্ট সমূহ সহ থানা অথবা উপজেলা শিক্ষা অফিসে যাওয়া
এবং সচিবের কাজে সহযোগিতা করার জন্য সচিবের অফিসে যারা দায়িত্বরত থাকেন তাদের কাছে আপনি আপনার দরখাস্ত এবং প্রয়োজনীয় পেপার জমা দিয়ে আসবেন। পেপার জমা নিয়ে সে আপনাকে জানিয়ে দিবেন কত তারিখ আপনার আবেদনপত্রটি সচিবের মিটিংয়ে উপস্থাপন করা হবে। সেই ডেটের পর ফোন দিয়ে অথবা যে খোঁজ নেবেন আপনার আবেদন গৃহীত হয়েছে কিনা। যদি আবেদন গৃহীত হয় তবে সংশোধিত সার্টিফিকেট কবে পাবেন তা জেনে নেবেন। পাঁচ, সংশোধিত সার্টিফিকেট সংগ্রহ। মিটিংয়ের পরবর্তীতে আপনি থানা শিক্ষা অফিসে যেয়ে অথবা ফোন দিয়ে যে জেনেছিলেন যে কবে আপনার সংশোধিত সার্টিফিকেটটি পেয়ে যাবেন, সেই ডেট অনুযায়ী আপনি সংশোধিত সার্টিফিকেটটি উত্তোলনের জন্য যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো ফি লাগবে না এবং কোনো ঘুষের আশ্রয় নেবেন না। এই ছিল পিএসসি সার্টিফিকেট সংশোধনের সমগ্র প্রক্রিয়া। কিভাবে জন্ম নিবন্ধন, N I D, J S C, S S C, H S C, honours ডকুমেন্টের ভুল সংশোধন করা যায় সে সম্পর্কিত ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এছাড়াও কোন ডকুমেন্ট কিভাবে সংশোধন করতে হয় সমগ্র প্রসেস আমরা একটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করছি। সে ভিডিও সে ভিডিওটি ইতিমধ্যে চ্যানেলে পাবলিশ করা হয়েছে। সে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।